New sponsor by Lords Furniture.
এক নাবালকের এধরনের ঘটনায় শোকাহত পরিবার সহ পাড়াপ্রতিবেশি। সোমবার সন্ধ্যায় এক নাবালকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় খড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকা থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ। এরপর পুলিশ দেহ জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। তবে কী কারণে এ পথ বেছে নিল নাবালক তা এখন অজানা। ঘটনায় শোকের ছায়া এলাকায়। এই ঘটনা প্রসঙ্গে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনোজ ঘোষ বলেন,
আমি হঠাৎ বিকাল 5টা 5 নাগাদ জানতে পারলাম যে এখানে একজন অল্প বয়সী ছেলে সুসাইড করছে। ওর বাবা এমনি গাছ টাছ কাটে, কৃষিকাজও করে, এমনি মানুষের বাড়ি টাড়িতে কাজ করে। ইয়ং জেনারেশন বর্তমানে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে। এই মোবাইলের জন্য এই সব কিছু হচ্ছে এখন দেখা যাচ্ছে। আমি ইয়ং জেনারেশনকে একটাই বার্তা দেবো যে এইসব মোবাইলের প্রতি এত আসক্ত না হয়ে একটু পড়াশোনা ধ্যান দিক, মা বাবার কথা মতো চলুক, তাতে আগামী ভবিষ্যৎ প্রজন্মদের অনেক পড়ে আছে। কারণ এই বয়সে যদি এই একটা অল্প বয়সের ছেলে সুসাইড করলো, এটা মাইনে নেওয়া যায় না। কারণ তার মা বাবার বুক খালি হয়ে গেল, পাড়া প্রতিবেশীদেরও খারাপ লাগছে, জায়গাটা অন্ধকার করে দিয়ে গেল। ছেলেটা এমনি মাধ্যমিক পাশ করে এমনি বাবার সাথেই টুকটাক কাজ করতো বাড়িতে।
বলতে মানে এটা বুঝতে পারি নাই আগাগোড়ায়, যেভাবে যথারীতি অন্য অন্য দিন যেভাবে ঘোরাঘুরি করে বা যেভাবে কাজকর্মের সঙ্গে লিপ্ত থাকে সেভাবে সে তেমনই ছিল। বাড়িতেও এমন একটা কিছু হয় নাই। এটা কী কারণে হলো এটা তো আমরাও চিন্তার মধ্যে পড়ে গেছি যে কারণটা কী।
Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।